জনপ্রিয় গাড়ি দেবো Toyota X Corolla black colour. আপনার ব্ল্যাক কালার গাড়িগুলা খুব সচলাচল আপনার একশো শোরুমে ঘুরলে একটা গাড়ি পাবেন, হয়তোবা সাদা কালার, আপনার পাল কালার, আপনার হচ্ছে আরেকটা বলে সিলভার কালার, এগুলো হচ্ছে রেন্টে কারে চলে অ্যাভেলেবেল, কিন্তু ব্ল্যাক কালার গাড়িগুলো রেন্টে কারে পাবেন না।
সিলভার কালার। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি গাড়ি দেখাবেন আমাদেরকে?
আজকে এমন একটা জনপ্রিয় গাড়ি দেবো Toyota X Corolla black colour. আপনার ব্ল্যাক কালার গাড়িগুলা খুব সচলাচল আপনার একশো শোরুমে ঘুরলে একটা গাড়ি পাবেন, হয়তোবা আমাদের এখানে আমাদের ভাগ্য ছিল এই গাড়িটা, হয়তোবা আমরা পেয়েছি। আর দ্বিতীয় কথা হচ্ছে ব্ল্যাক কালার গাড়িগুলোতে আপনার রেন্টে কারে চলে না, এগুলা কিন্তু পার্সোনাল ইউজে চলে। সাদা কালার, আপনার পাল কালার, আপনার হচ্ছে আরেকটা বলে সিলভার কালার, এগুলো হচ্ছে রেন্টে কারে চলে অ্যাভেলেবেল, কিন্তু ব্ল্যাক কালার গাড়িগুলো রেন্টে কারে পাবেন না।
সিলভার কালার,
পার্সোনাল ইউজের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি।
আর এটা কিন্তু নিউ শেপের গাড়ি। ওকে,
সিরিয়ালটা হচ্ছে ঢাকা মেট্রো একত্রিশ সিরিয়াল। আপনি হ্যাঁ, গাড়ির সাথে হেডলাইটটাও আপনার অরিজিনাল আছে গাড়ির সাথে, আপনার সামনের গ্রিলটাও অরিজিনাল আছে গাড়ির সাথে।
সিরিয়ালটা অনেক ভালো।
আপনি এই পাশটা একটু দেখান কতটা ফ্রেশ কন্ডিশনের ভাই, কোনো খোলা কাটা মাইন নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাই। গাড়ি দেখলে
আর ব্ল্যাকের সাথে ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র এবং কি লাইট বেজ কালার দেখেন।
ভেজ ইন্টেরিয়র, ভিতরে সিটটা লাগাই নাই এই কারণে, সিট কাভারটা লাগানো হয় না এই কারণে যে কাস্টমার দেখে, যে অনেক কাস্টমার বলে যে ভাই আমাদের ভিতরে সিটগুলা কি ভালো আছে কিনা, হয়তোবা ছিঁড়ে যায় কিনা, ফর্ম টম এগুলো ভালো থাকে কিনা, ওই ক্ষেত্রে কাস্টমারকে দেখানোর জন্য আমরা সিট কাভার এই গাড়িতে সিট কাভার লাগানো হয় নাই।
আচ্ছা আচ্ছা, আমরা এই পাশ থেকে একটু ভিতরটা দেখাই। আর এক্স করোলা বিষয় আসলে সবাই জানেন যে এক্স করল্লা গাড়িগুলো স্পেস কেমন, গাড়ির কন্ডিশন, গাড়িগুলোর মূলত কস্টিংটা কেমন আসে এটা আপনার
এস করোলার কস্টিং তো খুবই কম ভাই, এস করোলার
রাইট, কারণ এই গাড়িগুলোর পার্টস যেমন দাম কম, এগুলোর মেনটেন্যান্স খরচও অনেক কম।
হুম হুম খুব পিছনের সাইডটা দেখেন একটু, ব্যাক সাইডটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন।
সো এই দেখেন নিউ শেপের গাড়ি, গাড়িটার ব্যাক সাইডটা আমরা একটু দেখাই দিব।
আপনি ব্যাকলাইটগুলো এখনো গাড়ির সাথে অরিজিনাল, পিছনে গ্লাসটা অরিজিনাল দেখেন একটু, টয়োটার লোগো আছে এখনো,
সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল,
সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল। আর শামীম ভাই এটা কিন্তু সিএনজি কনভার্ট করা আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সিএনজি কনভার্ট করা আছে,
আমরা একটু দেখাই দিব। এই দেখেন, এটা মূলত ষাট লিটার সিলিন্ডার সিএনজি করা।
সিক্সটি সিলিন্ডার জি।
ওকে,
আর ভাই ভিতরে কিন্তু টিন বডি, এই দেখেন, দেখছেন টিন বডি,
আচ্ছা, টেন টেন করলে মানে এটা কি বোঝা যায়,
টিন টিন করলে যে এটা অরিজিনাল আছে এখনো, ফুটিং টুটিং এটা তো হয় নাই ভাই,
মানে এখনো ফুটিং টুটিং খাওয়ানো হয় না। আচ্ছা আচ্ছা, একটা গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে, যখন আপনার শেপটা মিলানোর প্রয়োজন হয়, তখন কিন্তু শেপটা একমাত্র ফুটিং দিয়ে মিলায়।
ফুটিং দিয়ে মিলানো হয়। আর বাংলাদেশে এরকম শেপ জাপান থেকে অরিজিনালি যে শেপ করা হয়, এই এই শেপ বাংলাদেশে দ্বিতীয় কোনো মিস্ত্রি পারবে না।
সো সেটার জন্যই। আচ্ছা আচ্ছা,
ডান পাশের ডোরটা দেখায় পিছনের, খুবই প্রতিটা সুইচ অ্যাক্টিভ আছে, মাস্টার সুইচও অ্যাক্টিভ আছে।
গাড়ি একেবারে ভিতরে ইন্টেরিয়রটা টিপটপ কন্ডিশন আছে। আমরা গাড়ির ইঞ্জিন রুমটাও দেখে দেয় ভাই। ইঞ্জিন গিয়ারের কন্ডিশন কেমন ভাই?
হ্যাঁ, ইঞ্জিন গিয়ারের কন্ডিশন খুবই ভালো আছে। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে অরিজিনাল আছে এখনো। আপনার গাড়ির ভিতরে মাসালটা দেখান, গাড়ির চেসিস মাসালগুলো এখনো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে।
কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই?
স্টিকারগুলো দেখেন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো ধরনের হিটিং ইস্যু নাই। এসি বলেন পারফরমেন্স, এটাতে এসিটা অনেকটা কুল ভাই।
এসি, ইঞ্জিন, সাসপেনশন, সিভি জয়েন্ট সব ওকে।
হ্যাঁ, সব হান্ড্রেড পার্সেন্ট ওকে।
ওকে, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন এটা কত ভাই?
গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইসটা চাচ্ছিলাম হলো আজকে এই গাড়িটা আপনি এক মিনিট।